শ্রাবণ মাসের শেষ সোমবারে কুলটি বিধানসভার মানিকেশ্বর মন্দিরে পুণ্যার্থীদের সমাগম। এদিন আগত পুণ্যার্থীরা দামোদর নদী থেকে হাজার হাজার ভক্তজন জল তুলে শিবের মাথায় চাপায়। এর পাশাপাশি আগত পুণ্যার্থীদের খিচুড়ি ভোগও খাওয়ানো হয়। সব মিলিয়ে শ্রাবণের শেষ সোমবারে জমজমাট মানিকেশ্বর মন্দির প্রাঙ্গণে।
শ্রাবণ মাসের এটা প্রায় শেষ পর্যায়ে, তাই বিভিন্ন দিক থেকে এখানে পুণ্যার্থী এসছে জল ঢালতে, বাবাকে সেবা করতে, এবং তারই উদ্দেশ্য করা আজ এখানে মহা কিছু মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। সকল পুণ্যার্থী পুণ্যার্থী তার এখান থেকে খেয়ে যাবে। শ্রাবণ মাসে গোটা শ্রাবণ মাস যে যে সোমবার দিন জল ঢালে, প্রত্যেক সোমবারে জল ঢালতে আসে দূর দূরান্ত থেকে পুণ্যার্থী।
কত ভক্তজন জল চাপে?
এখন পর্যন্ত শুরু থেকে কাউন্ট করলে অগুন্তি, মিনিমাম ধরুন হাজার বিশেক। আজকে অনুষ্ঠান, আজকে শেষ দিন, আজকে এখানে মহা প্রসাদ খিচুড়ি ডিস্ট্রিবিউশন হচ্ছে, ঠিক আছে, খিচুড়ি, সবজি, পায়েস, বোঁদে চাটনি। আমার নাম রবিলাল টুডু।